Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর সকলকে গুড মর্নিং। আজকে এসেছি একটা নতুন জায়গা, সেই জায়গাটা তোমরা প্রথমে থাম্বনেল দেখেই বুঝে গেছো আশা করছি। তো চলো ওখানে লুকটা দেখিয়ে তারপরে তোমাদেরকে জায়গাটার নাম বলবো। তো চলো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো। আর এই তো আমি বসে আছি, হাওয়া খুব সুন্দর দিচ্ছে, ওয়েদার খুব ভালো আছে। আর আজকের দিনটা হচ্ছে মহালয়ার দিন। আজকে মানে এত বছর ধরে বোম ফাটায় বাজি ওঠায়, আজকের দিনে বোম ফাটাতে পারিনি, দুঃখজনকের ব্যাপার। তার জন্য আজকের দিনে একটু ঘুরে নিচ্ছি, ওখানে শুটিংও আছে। তো দেখা যাক চলো কেমন কি প্লেস হয়। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আরে এইদিকেও ক্যামেরা হচ্ছে,
তাই সেদিনকে গুলো ডান্সটা ভালো করলে ভালো লাগলো বেশ।
গাড়ি কি ভিতরে রাখবে না বাইরে?
আর ওই আমার গানটাকে
গাড়ি বাইরে,
গাড়ি এইখানটাতে রাখতে হবে।
কি
হ্যাঁ এখানে রাখো। চলো
শুশুনিয়া এলাম। হ্যাঁ এসো। ওই যেটা ছিল একেবারে
মলয় হচ্ছে এখানে। হ্যালো গাইস, তো তোমরা সকলে দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি কোথায় না susunia pahr। আর এটা হচ্ছে একটা শুশুনিয়া, মানে শুশুনিয়া পার্ক এখানে। আর এই দেখো সামনে থেকে তোমরা লোকেশনটা দেখতে পাচ্ছ, এত সুন্দর। এখানে পুরো কত ঝাউ গাছ আছে, কত কি আছে। আর এখন তো শুটিং শুরু হয়নি, হবে। আর এখানে একটা সব থেকে বড় কথা হচ্ছে এখানে মহালয়া শুরু হয়েছে। এখন বাজে কটা, মোটামুটি 9:30 কাছাকাছি। আর এটা হচ্ছে পুরোনো শান্তনু ক্যামেরাম্যান পিছনে লুকাচ্ছে, ঠিক আছে। গাইস এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর পদ্মর, মানে এটা একটা পুকুর বলতে পারো, একটা মানে কি বলবো এটাকে, ড্যাম্পের মতো, ড্যাম্প না, এত সুন্দর সাজিয়েছে গোল মতন।
এটা হলো ডোবা।
তো যাই হোক, এটা পদ্ম ফুলগুলো শুকিয়ে গেছে। আর রাস্তায় আস্তে আস্তে অনেক আমরা শালুক ফুলের পুকুর দেখেছি, তো এগুলো তো ভালোই লেগেছে। আর এখানে তো অসাধারণ লাগছে, ফোনে যতটা জানি ভালো লাগছে না ক্যামেরাতে, কিন্তু আসলে যদি তোমরা কোনোদিন আসো তো তোমাদের খুবই ভালো লাগবে। আসবে একদিন কোনোদিন। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। আর সামনে থেকে একদম পাহাড়ের ভিউ, এখানে ফটোশ্যুট সেই হবে, ভিডিও সেই হবে। এখানে অনেক তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল আর অনেক দেরি হয়ে গেছে, তার জন্য অনেক মাথাটা ব্যথা করছে, একটু ভিক্স লাগাচ্ছি আমি এখন হালকা হালকা করে।
এটাও বলতে হবে, এটাও বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিক্সটা লাগাচ্ছি, ওটাও বলি, আমার মাথাটা প্রচুর ব্যথা করছে। হ্যাঁ আজকে কি বলবো কিছু বলার নেই। আর এখন একটু একটু আস্তে আস্তে একটু তাপটা বাড়ছে, গরমটা বাড়ছে, দেখি এখন কি করে শুটিং হয়। এখন ক্যামেরা রেডি করেছে, কি ক্যামেরা জানো, এটা হচ্ছে আমাদের বহুত টাকা, অনেক দামি মানে একটা ক্যামেরা, যেটা আছে শান্তনু দাদারই এই পৃথিবীর মধ্যে একমাত্র, আর কারণ নেই।
একটা ক্যামেরা
ঠিক আছে, তোমাদের যদি এই ক্যামেরাটা লাগে তো বলবে, যোগাযোগ করবে, ঠিক আছে। তো চলো এখন আমরা যাই শুটিংয়ের ওখানে। ঝাউ গাছ তোমরা দেখতে পাচ্ছ, চলো যাই। এদিকে লোকেশনটা ভালোই, সে বিহারীনাথ পাহাড়ের মতনই অনেকটা লাগছে, তবে এই পাহাড়টা প্রায় অনেকটাই চওড়া আর খুবই ভালো লাগছে। যেমন পার্ক হয় সেমনি এখানে অনেকে রেডি হচ্ছে। সৌর মামা হাই করে দাও, বাই।
আমি খুলি না, গেট আমি কোথায় এগুলো তো বার করলাম কালকে।
তো গাইস এখানে এখন বসে আছি আমরা। এটা হচ্ছে একটা রিসোর্ট বলতে পারো। শুটিং চলছে, অনেকে এসছে, একটা নাচের গান হবে। সেই লাগছে গাইস দেখতে দূর থেকে পুরো। এখানে একটা ব্রিজের মতো আছে, আর সেই লাগছে জায়গাটা পুরো, সামনে পিছন। ফার্স্ট টাইম এলাম আমি এখানে। পার্কটাও খুবই ভালোই, খুব ভালো লাগছে বলো প্লেসটা, আমার খুব ভালো লাগছে।
এই তুই শুটিং করবি? যা যা, যেতে বলছি। এদিকে দেখছো, এদিকে ক্যামেরা চলছে আর এদিকে ও ক্যামেরার মাঝে ঢুকে যাচ্ছে শুধু। এই দেখ যা। এ শুটিং হচ্ছে এখানে নাচের, কতজন আছে সেগুলো হচ্ছে আদিম মানুষের। এই যে জসিম, জসিম ওকে মারছিস কেন? এরকম মারছিস কেন? এ ভিডিওতে বল Jasim. Hi hi guys, এটা দেখতে পাচ্ছ নতুন হিরো।
hi হাই গাইস, আমরা আজকে শুশুনিয়া পাহাড়ে এসেছি। আমরা পাহাড়গুলো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ susunia
আপনি যদি এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিকে তাকান, ওই রাস্তাটা দিয়ে আপনি সোজা যাবেন, পেয়ে যাবেন শুশুনি পাহাড়।
হ্যাঁ রাস্তাটা।
আপনাকে আসা সন্ধ্যে রেখে
আর এখন আমরা কি কি কিনতে যাচ্ছি?
কেক এক গাদা
হ্যাঁ এখন আমরা কেক কিনতে, দেখি কি কেনা যায়। আর সমীর মামারাও খাচ্ছে,
কাকু দাঁড়া, কেক খেতে বল।
কেক কিনেছি। চলো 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 চলো, অনেকগুলো কেক কেনা হয়েছে, এবার আমরা খাবো।
আজকে কেক নিয়ে যাচ্ছি অনেক কেক। আমি কেকের ভেতরে ফ্রি ফায়ার খেলছি, দেখতে পাচ্ছেন।
আর এখন কটা বাজে দেখি, এখন বাজে হচ্ছে 12:30টার কাছাকাছি, 12:26। এখন আমি কেক খাই। তো চলো আবার দেখাচ্ছি একটু পর। এই ব্রিজটা দিয়ে তোমাদেরকে দেখাই ব্রিজটা। দাঁড়া ভাই দাঁড়া, একটা ফটো শুট করে দিই তোকে, দাঁড়া।
কি রে, ওটা খাবে খাবে না এটা?
ওয়াও খুব সুন্দর লাগছে। খেতে বসে গেছি, খাবার আসছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি পুরো পোল্ট্রি মুরগি হয়ে গেছে, আমার প্রচুর শরীর খারাপ লাগছে আজকে। খেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি এত ক্লান্ত হয়ে গেছি যে এখানে শুয়ে পড়েছি। এত শরীরটাও খারাপ করছে, আর খেয়ে দিয়ে এসে আর ভালো লাগছে না, পুরো মাথাটা ঘুরে গেছে। কি বলবো তোমাদেরকে, মানে ঘুরতে এসে পরে শরীরটা হট করে খারাপ হয়ে গেল। রোদটাও সেরকম তাপে বেরিয়েছিল, আর কিছু বলার নেই। শুয়ে গেছি এখন, দেখো কোথায় দেখাচ্ছি কোন কেমন শুয়েছি, লম্বা মতন। এইটাতে আমি শুয়ে আছি এখন। এই যে উপরে টিনের একটা ইয়ে আছে, ওইদিকে বিরাট গান বাজছে, বাপরে বাপ। এই হয়ে গেছে 5:26, এখনও সেই শুটিং শেষ হয়নি, ওই সাইডে শুটিং হচ্ছে, আর পুরোপুরি সন্ধ্যেই হয়ে গেছে। মোটামুটি ঘুরলাম এখানে, খুবই ভালো লাগলো। আর এই শুশুনিয়া পাহাড়ে প্রথমবারই আমি এসেছি। তোমরা কারা কারা এসেছো তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।